আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে দেখেছিলাম তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের যে সৃজনশীল ১ পর্যন্ত আমরা সমাধান দেখে নিয়েছিলাম। আজকের এই ভিডিওতে আমরা দেখব সৃজনশীল ২ এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আজকের এই ভিডিওতে আমরা সমাধান করব। প্রথমে আমরা দেখে নেব যে বরকত হঠাৎ ঠান্ডায় আক্রান্ত হয়ে বারবার হাঁচি ও কাশি দিচ্ছিল। তার বাবা তাকে হাসি ও কাশির সময় রুমাল ব্যবহার করতে উপদেশ দিলেন। এখন হচ্ছে ক্ষণপদ কাকে বলে, চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে ক্ষণপদ হলো অ্যামিবিয়ার দেহ থেকে আঙ্গুলের ন্যায় তৈরি অভিক্ষেপ। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিয়েছি। তারপরে দেখবো আমরা খ, অণুজীবকে আদিজীব বলা হয় কেন ব্যাখ্যা করো। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে যে অণুজীবকে আদিজীব বলা হয় কারণ পৃথিবীতে প্রাণের সূচনা লগ্নে সবচেয়ে আগে অণুজীবেরই সৃষ্টি হয়েছিল। তারা অত্যন্ত যে সরল গঠন বিশিষ্ট এবং প্রতিকূল পরিবেশেও টিকে থাকতে পারে। বিজ্ঞানীদের মতে বর্তমান জটিল জীবের পূর্বসূরি ছিল এই অণুজীব, তাই অণুজীবকে আদিজীব বলা হয়। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটিও দেখে নিয়েছি। তারপরে দেখব আমরা গ, যে বরকতকে রুমাল ব্যবহার করতে বলার কারণ ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে যে বরকতকে রুমাল ব্যবহার করার যে কারণটি হচ্ছে বরকত ঠান্ডায় আক্রান্ত হওয়ায় তার হাঁচি কাশির মাধ্যমে জীবাণু ছড়াতে পারে। রুমাল ব্যবহার করলে নাকে মুখে না ঢুকে না রাখা যায়, যেমন ফলে জীবাণু বাতাস ছড়াতে পারে না এবং অন্যদের সংক্রমিত হওয়ার ঝুঁকি কমে। তাই বরকতকে রুমাল ব্যবহার করতে বলা হয়েছে। আমরা তোমাদের এই গয়ের উত্তরটিও দেখে নিয়েছি। তারপরে দেখবো আমরা ঘ, যে বরকত যে জীবাণু দ্বারা ঠান্ডায় আক্রান্ত হয়েছে সেটি ক্ষতির পাশাপাশি উপকারও করে বিশ্লেষণ করা। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে যে বরকত জীবাণু কারণে ঠান্ডায় আক্রান্ত হয়েছে সেটি মূলত ভাইরাস। এই ভাইরাস মানুষের শরীরে প্রবেশ করে রোগ সৃষ্টি করে, যা একটি ক্ষতিকর দিক। তবে একই সঙ্গে জীবাণু বা অণুজীবের কিছু উপকারীও রয়েছে। অণুজীব দিয়ে ওষুধ তৈরি, খাদ্য সংরক্ষণ, দই তৈরি, পচন প্রক্রিয়া এবং পরিবেশে ভারসাম্য রক্ষা করা যায়। অনেক জীবাণু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সহায়তা করে। অতএব ঠান্ডা জীবাণু ক্ষতি করলেও সামগ্রিকভাবে অণুজীব মানব জীবন ও পরিবেশের উপকারও করে। আমরা তোমাদের এই গয়ের উত্তরটিও দেখে নিলাম। তোমাদের এই প্রশ্নগুলো খুব ছোট করে আমরা দেখে নিয়েছি। এখন আমরা দেখে নিব সংক্ষিপ্ত প্রশ্ন ১, যে অণুজীব কি ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই।
দেখো, অণুজীব হচ্ছে যেসব জীবকে খালি চোখে দেখা যায় না এবং যাদের নির্দিষ্ট কেন্দ্রিকাযুক্ত সুগঠিত কোষও নেই, তারাই হচ্ছে অণুজীব। যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল ইত্যাদি, এগুলো হচ্ছে অণুজীব। আর তারপর হচ্ছে 2, প্রকৃত পরজীবী যে কথার অর্থ কি? চলো আমরা এই উত্তরটিও দেখে নেই যে প্রকৃত পরজীবী কথার যে প্রকৃত পরজীবী কথাটি অর্থ হচ্ছে জীবিত জীবদেহ ছাড়া যেসব পরজীবী অস্তিত্ব কল্পনাও যে করা যায় না, অর্থাৎ জীবদেহের বাইরে যেসব পরজীবী জীবনের কোনো লক্ষণই প্রকাশ করে না, সেগুলোই হচ্ছে পরজীবী। সেটি হচ্ছে যেমন যে ভাইরাস। আর তারপর হচ্ছে 3, ব্যাকটেরিয়া জনিত 4টি রোগের নাম লিখ। চলো আমরা এই তিনের উত্তরটিও দেখি যে ব্যাকটেরিয়া জনিত 4টি রোগের নাম হচ্ছে নিউমোনিয়া, রক্তামাশয়, ধনুষ্টঙ্কার, কলেরা। এই হচ্ছে 4টি নাম। আমরা তোমাদের এই তিনের উত্তরটিও দেখে নিয়েছি। 4 নম্বরে ছিল যে কোন কোন উপাদান নিয়ে ভাইরাসের দেহ গঠিত। চলো আমরা এই চারের উত্তরটিও দেখে নেই যে কোন কোন উপাদান নিয়ে ভাইরাসের দেহ গঠিত হয়, যেমন আমিষ আবরণ, নিউক্লিয়াস অ্যাসিড এবং ডিএনএ বা আরএনএ, এগুলো হচ্ছে ভাইরাসের গঠিত। ধন্যবাদ শিক্ষার্থীরা যে আজকের এই ভিডিওতে আমরা সৃজনশীল 2 এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আমরা দেখে নিয়েছি। পরবর্তী ভিডিওতে আমরা যে আলোচনা করব দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন, এই অধ্যায়টি আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং তোমাদের অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করব। ধন্যবাদ শিক্ষার্থীরা। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।